রাস্তা নির্মাণে নিম্নমানের কাজের অভিযোগ। নির্মাণের কিছুদিনের মধ্যে ভগ্নদশায় পরিণত রাস্তা, ফলে যানবাহন সহ পথচলতি লোকজনের চলাচলে সমস্যায় পড়তে হচ্ছে।
সুশাসনের রাজ্যে রাস্তা তৈরিতে নিম্নমানের কাজের অভিযোগ উঠল সাবরুম মহকুমার লুধুয়া এডিসি ভিলেজে। পূর্ব ও পশ্চিম লুধুয়া এডিসি ভিলেজ এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল লুধুয়া থেকে সাবরুম পর্যন্ত 11 কিলোমিটার সড়ক পিচ ঢালাই করার। অবশেষে সরকার বাইখোড়া পূর্ত দপ্তরের সাব ডিভিশনের অধীনে প্রধানমন্ত্রী সড়ক যোজনার প্রকল্পে এই রাস্তা পিচ ঢালাইয়ের দায়িত্ব দেয়। কিন্তু অভিযোগ উঠেছে ঠিকাদারি সংস্থা এবং দপ্তরের গাফিলতির কারণে একেবারে নিম্নমানের কাজ করা হয়েছে। রাস্তা তৈরির কিছুদিন পর থেকে ভেঙে চৌচির, খানাখন্দে পরিণত হয়েছে রাস্তা। বলা যায় চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে রাস্তাটি। স্থানীয়দের প্রশ্ন, এ কেমন কাজ হয়েছে, তৈরির কিছুদিনের মধ্যে বেহাল অবস্থায় পরিণত হয়েছে রাস্তা।
আর রাস্তা, এই রাস্তায় দিয়ে করছে যে 2 মাস হয় না, মানুষ আইতে উঠতে কষ্ট হয় না, গাড়ি যাইতেও কষ্ট, আমরা তো দোকানে জন লাগে, আবার এমনি করে ঘুরে আউন লাগে। কিতা কোন আপনারা যে রাস্তায় আপনারা আপ ডাউন করে তারা দেখে না, সাবরুমে যেতে পারে না, ওই বেড়াতে গেলে কুদু সাবরুমে জিনিস লাই যাইলে আমরা যাওন লাগে, ওই দোকানে ওই যাওন লাগে, আবার নেচে বাজার, আবার কলোনিত গাড়ি লাই, এই তো কেন হইব?
এটা কোনান থেকে কোনানে গেছে রাস্তাটা?
এ রাস্তায় দিয়ে ডাইরেক্ট সাবরুম গেছে, সাবরুম থেকে তো আমরা
অন্তত যেই অবস্থা, রাস্তার বেহাল কারবার। 2-3 মাস আগে যে রাস্তাটা ঠিক করছে 2 নাম্বার পুরা, আর আমার এই বাড়ির নেচে প্রথমে মাটি কাটতার সময় আমার কইছে সাইড ওয়াল দিবার কথা, আমার সাইড ওয়াল এখনো তারা দেয় না। অন্ত রাস্তার যে অবস্থা করেছে তারা, আমার সাইড ওয়ালও হয় না, সব কিছু শেষ।
পুরা রাস্তায় কি এরকম?
পুরা রাস্তা তো পুরাই বেহাল কারবার।
রাস্তার বেহাল অবস্থায় ক্ষুব্ধ স্থানীয় লোকজন। দাবি উঠেছে তদন্তক্রমে পদক্ষেপ নেওয়ার এবং নতুনভাবে ফের রাস্তা তৈরির। Bureau report, News Today.